আপনারা রেডি তো 31শে ডিসেম্বর রাজগঞ্জের গন্ডারমোড় উৎসব রিসর্টে আসার জন্য? উৎসব রিসর্টে কি রয়েছে তা কি আপনার জানা নেই? তবে শুনুন, বছরের শেষ দিনে আনন্দে মেতে থাকতে উৎসব রিসর্ট ব্যবস্থা করেছে লাস্ট মুন পার্টি। এখানে থাকছে ডিজে ব্যান্ড, ড্যান্স গ্রুপ, সাথে নতুন বছরকে স্বাগত জানাতে আতশবাজি। প্রবেশ মূল্য সামান্য, 500 থেকে শুরু করে 1000। এছাড়াও বেশি দামের টিকিটে থাকছে খাবারের কুপন। তবে দেরি না করে এখনই সংগ্রহ করুন টিকিট।
ফার্স্টে একটা পার্টি করছি, লাস্ট মুন পার্টি 2024। এটার মধ্যে লাইভ ডিজে, ব্যান্ড আর ডান্স ট্রুপ আছে, ফ্যাশন শো আছে, আর ফায়ারওয়ার্কস হবে। এইসব প্রোগ্রাম করেছি। আর এখানে টিকিটটা আমরা খুব কম্পিটিটিভ রেটে, খুব বেস্ট প্রাইসে রেখেছি, যেহেতু এভরিবডি can join. তো টিকিট রেট আছে 999, মানে 1000 টাকায় 1 টাকা কম। আর বাচ্চাদের যে 8 থেকে 12 বছর, ওদের জন্য আছে 499। তো এই রেটে আমরা দিচ্ছি। এটা এন্ট্রি হলো। তারপরে এখানে থাকবে স্ন্যাক্স থাকবে, ডিনার থাকবে, ড্রিঙ্কস থাকবে, হার্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস সবই থাকবে। ওরা কুপন কিনতে পারে, কুপন দিয়ে ওরা কিনতে পারবে জিনিসটা।
কটা থেকে শুরু হবে?
এটা শুরু হবে ফ্রম 7, 7টা থেকে শুরু হবে। আর যেটা সবই প্রোগ্রাম এন্ড হয় 12:30, ওই সময় এন্ড হবে 12:30।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের?
ওটা আমার নম্বর আছে 9434060818। আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন আর টিকিট বুক করতে পারেন।
অনলাইন করলে?
অনলাইন লিঙ্ক আছে, সেটা অনলাইন বুক মাই শোতে আছে, আর উৎসবের ওয়েবসাইট আছে। লাস্ট মুন পার্টি করে ইভেন্টের জন্য একটা ওয়েবসাইট করা হয়েছে। ওখানে আপনি পুরো ডিটেলসটা পাবেন, কোন আর্টিস্ট আছে, স্পন্সরের কে আছে, আর টিকিট, পুরো টিকিটটা আছে। আর এটা প্রথমবার ডিজিটালি আমরা করেছি, পুরো একটা ইভেন্টের জন্য ওয়েবসাইট ক্রিয়েট করেছি। এটা ফার্স্ট অফ ইটস কাইন্ড আছে, একদম ডিজিটালি সব কিছু এক জায়গায়, সব information from artist to ticket booking and organizer, everything, R venue লোকেশনটা সব কিছু এক জায়গায় পেয়ে যাবেন ওয়েবসাইটে।
তো বলুন যে কি বলবেন?
আমি এটাই বলবো, নিউ ইয়ার পার্টি আছে, এভরিবডি। আর এই জায়গায় তো এত ক্লোজে আর কোথাও এর আগে তো হয়নি। যে কোনো লোককে যদি নিউ ইয়ার পার্টি বা অন্য পার্টি করতে হয় তো অনেক দূরে যেতে হতো শিলিগুড়ি, কিন্তু এটা একদমই কাছে আছে। এই পার্টিটা এখানকার এরিয়ারই জন্য, যেহেতু রাতে বেশি ট্রাভেল করতে হবে না, আর একদম ফ্যামিলি এনভায়রনমেন্ট থাকবে। এই জন্য বাচ্চারও আমরা টিকিট এন্ট্রি করেছি 8 থেকে 12। 8-এর নিচে ফ্রি আছে, আর 12-র উপরে আবার চার্জেবল। তো 8 থেকে 12, তো এই জন্য ফ্যামিলি প্রোগ্রাম আছে। আমি এটাই বলবো সবাইকে কি আপনি ফ্যামিলি নিয়ে আসেন আর এনজয় করেন।